চরিত্র আর চিন্তাধারাটা ভালো হওয়া উচিত, কেন কি কথা তো যে কেউই ভালো বলতে পারে। সো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নর্থ চব্বিশ পরগনার একটা ছোট্ট গ্রাম থেকে আমি নূপুর আমার ব্লগ ভিডিওতে জানাই অনেক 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 স্বাগত। তো সকাল সকাল আশিবাসি কাজ করে বাসন ধুয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ মশলার কৌটো, এইগুলো ডেলি ইউজে লাগে না আমার, তো দেখতেই পাচ্ছ বেশ নোংরা হয়ে আছে। তো আজকে সকাল সকাল এইসবই নিয়ে বসেছি, ভাবছি এইসব একটু পরিষ্কার করে রেখে দেব। আমি যেহেতু নতুন কন্টেনার অনেকটাই কিনেছি, আর এইগুলো অনেক দিন থেকে ঘরে আছে, আর কন্টেনারগুলো না নষ্ট হয়নি, এখনও ভালোই আছে। দেখতে পাচ্ছ কিছু কিছু তো এখনও মশলা আছে যেগুলো আমি ইউজ করি না, তো সেগুলো খালি করে দেখতেই পাচ্ছ ধুয়ে নিচ্ছি। মৃতদেহটাও কি ভালো বলেছে, আজ যারা কাঁদছে আমার মৃতদেহর উপরে, এখনই যদি উঠে দাঁড়াই তাহলে বাঁচতেই দেবে না। চুপ থাকাটা কারো দুর্বলতা নয়, তার মহানুভবতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কোটো ধুয়ে নিয়েছি আর অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি তোমাদের সঙ্গে। কিছু শেয়ার করছি বন্ধুরা, যেটা বাস্তব কথা। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ওখানে তো বাসন ধুয়ে চলে এসেছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার জন্য করে নিয়েছি এক কাপ চা। যেহেতু আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি আমার শ্বশুরবাড়িতে কেউ চা খেতে তেমন একটা পছন্দ করে না, তো আজকে এই সেফ যে চানাচুরটা থাকে সেটা আছে, তো এখানে একটু চা করে নিয়েছি। আর এখন আমি একা বসে বসেই চা খাবো। ওইদিকে তো রান্না চাপিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। তো মনের শান্তিতে একটু চাটা খেয়ে নেব। আর জানো তো আমার চা খেতে ভীষণ ভালো লাগে, দুধ চা আমার একদম ফেভারেট। তবে প্রত্যেক দিন তো আর শ্বশুরবাড়িতে মানে চাই খায় না, তবে তো দুধ চা তো অনেক দূরের কথা। তো যাই হোক, আর লিকার চাটাই খাই। তো বন্ধুরা চাটা নিয়ে চলে এসেছি উঠোনে, এই যে এখন বসে চাটা খেয়ে নেব। আর তোমরা দেখে বুঝতে পারছো কি না জানি না, তবে যেহেতু অনেক বাসন, তারপর হচ্ছে মশলার কৌটো, মানে রান্নাঘরে অনেক কিছুই ধোয়া ধোয়া মোছা করেছি, তো নাইটিটাও একটু ভিজে গেছে। তো ভেবেছি চাটা খেয়ে একবারেই স্নান করে নেব। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই ব্ল্যাঙ্কেটটা আমি যেহেতু বাড়িতে ছিলাম না, হাজব্যান্ড ইউজ করেছে আরও বাইরেই রেখে দিয়েছিল, তো ওতে তো একটু ধুলো পড়েছে, তাই আমি এটাকে ধুয়ে দিয়েছিলাম। আর দুই দুই দিন রোদ দেওয়ার পর বন্ধুরা এটা একদম শুকিয়েছে। তো যাই হোক, আজকে এটাকে একদম বাক্সের মধ্যে রেখে দেব। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ চা খাচ্ছি। আর তোমরা কে কে আছো চা খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে তো স্নান করে চলে এসেছি সিধা ঘরে। আর বিছনাটা আমি দেখতেই পাচ্ছ গোছানোই আছে, আমি তুলে রেখে গিয়েছিলাম, তবুও যে জিনিসগুলো এদিক ওদিক আছে সেই সবগুলো আমি এখন আর একবার হ্যাঁ গুছিয়ে নিচ্ছি।
যেহেতু যদি হুট করে কেউ চলে আসে, এরকম অগোছালো ঘর দেখলে তো কারো ভালো লাগবে না, তাই না? তো এখানে দেখতেই পাচ্ছ আমি ঘরটাকে একটু মানে বিছনাটাকে একটু ঠিক করে নিচ্ছি। এমনিতে সব কিছু গুছানোই ছিল, জাস্ট একটু জায়গা মতো রেখে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আর কত ফাস্ট করেছি, দেখতে পাচ্ছ ভিডিওটা, মনে হচ্ছে আমি কত না জলদি কাজ করছি। এরকম যদি বাস্তব জীবনে হতো তাহলে তো কতই না ভালো হতো, তাই না বন্ধুরা? তো যাই হোক, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করো। আর দেখতে পাচ্ছ এটা আমাদের পাশের বাড়ির একটা দিদিমা হয়, তো দিদিমা এসেছে, তো দিদিমার সঙ্গে অনেক সময় কথা বললাম, তো ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ কচুর লতি বাছছি আর চলে এসেছি রান্নাঘরে। ওই সময় যে দেখেছিলে আমি ভাতের হাঁড়িটা বসিয়েছিলাম, কিন্তু তখন তো আর রান্না চাপাইনি। আর সকাল সকাল রান্নাটা করে নিতে হবে, যেহেতু দিনের দিকে এতটা বেশি গরম দিচ্ছে যে রান্নাঘরে একদমই থাকাটা অসম্ভব একটা ব্যাপার হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের তো টিনের ঘর, আর সূর্যের তাপটা একদম টিনে যখন পড়ে একদম ঘরটা একদম বেশি গরম হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এদিকে তো কচুর লতি বেছে নিয়েছিলাম, আর এখানে বরবটি কেটে নিচ্ছি, বরবটির তরকারি করব। তো এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হতে হতে আমার সবজি কাটা হয়ে যাবে, তো সবজিটাও বানিয়ে নেব। বন্ধুরা, যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে দেখতে পাচ্ছ সবজিটা বানিয়ে নিচ্ছি, আর লতিটা ভেজে নিয়েছি বন্ধুরা, আগেই লতিটা ভেজেছিলাম। আর যেহেতু সকাল সকাল আমার সবজিটা বানাতে একটু দেরি হচ্ছে, তো আমি এখানে একটু আলু মাখা করে নিয়েছি যদি কেউ ভাত খায় যার জন্য। তো এরই মধ্যেই চলে এসেছে আমার একটা পার্সেল। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আর সোনা পাপা চলে এসেছি পার্সেলটাকে আনবক্সিং করতে। তো এখানে আমার সোনা পাপাই পার্সেলটাকে খুলছে, আর প্যাকেজিংটা একদমই মানে ভালো ছিল, একদম খারাপ না। তো এখানে দেখতে পাচ্ছ আমি কি অর্ডার করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের বাইরের বিছনা, তো ওখানে বসে আমি এটা আনবক্সিং করছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে প্রথমেই একটা এটা ভেঙে গেছে, আর মনটাও আমার মানে আমার খুবই ভয় করছিল যে সত্যি ভিতরে যেটা আছে ওটা যদি ড্যামেজ হয়। তো যাই হোক, ড্যামেজ ছিল না, বেশ ভালোই ছিল, একটু ড্যামেজ ছিল তো ওটা কোনো ব্যাপার না, ওটা হয়। তবে এই যে আমি এগুলো পেয়েছি মাত্র নব্বই টাকার মধ্যে, তো সেটা আমার খুবই ভালো লাগছে দেখ, মানে কি বলবো, আমি তো ভীষণ হ্যাপি যে নব্বই টাকার মধ্যে আমি এই এইগুলো পেয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে মাছ আছে, তো এখন তরি তরকারি সব বানিয়ে নেব। আর রান্নাটাও তড়িঘড়ি করে করছি, যেহেতু একটু বেলাই হয়ে গেছে, সকাল থেকে ওই যে রান্নাঘরের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম। তো এই শাকটাকে কে কে চেনো অবশ্যই আমাকে কমেন্ট করো। বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমি মনটাকে একদমই স্থির করতে পারছি না, আশেপাশের মহলটা একদম এমন হয়ে আছে না পরিবেশটা যে কাজে আমার একদমই ইন্টারেস্ট পাচ্ছি না আমি।
নিজেকে স্থির রাখতে পারছি না। তো যাই হোক, এখানে দেখতেই পেয়েছো কি করেছি সারাদিন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন এই যে সোনা মাম্মামের জন্য সেইলাকটা বানিয়ে নেব। এটা হোমমেড সেইলাক, এটা রেসিপি অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু কিছুদিন আগেই নিউজ ফিডে সেইলাকটা নিয়ে অনেক কিছু হয়েছে, তো আমি মার্কেটের সেইলাকটা একদমই আমার বাচ্চাকে খাওয়ানো অ্যাভয়েড করছি। তো এটা রেসিপি অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যদি কারো হেল্প হয়। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর বন্ধুরা, যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ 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 বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমি সত্যি, তোমরা যদি সাপোর্ট করো আমি অনেক আগে এগিয়ে যেতে পারবো।